Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আবারও একটা নিউ ভ্লগ নিয়ে। আর আজকে ভ্লগটা করছি আমি টোটো থেকে স্টার্ট, because আমি যাচ্ছি আজকে হচ্ছে আমাদের পুজো সোনাকে ভ্যাকসিনেশন করানোর জন্য। তো দেড় মাসে বেবি, দেড় মাস হওয়ার পর যে ভ্যাকসিনেশনটা থাকে সেটাই আজকে ওর আছে, তো সেই জন্য আমি ভ্যাকসিনেশনটা করানোর জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো আমি আর মা যাচ্ছি। তো মা একটু গেছে হচ্ছে একটা কাজের জন্য, মানে টিকিটের একটা কাজের জন্য মা ভেতরে গেছে, আর আমি ওকে নিয়ে বসে আছি হচ্ছে টোটোতে। তো এই যে এখানটাতে ও আমার কোলে তো মানে এখন ঘুমিয়েই গেছে ও, আর বাইরে বেরোলে মোস্টলি ও ঘুমিয়েই থাকে, তো ঘুমিয়ে রয়েছে। আর আমার তো মানে কি বলবো ভীষণই টেনশন হচ্ছিল যে ভ্যাকসিনেশনের পর আসলেও কি করবে, তারপর মানে একটা এতটুকু বেবিকে আমি জানি সবার কাছে শুনেছি বেশ কাঁদে টাদে, তো সেই জন্য আর কি।
পরে দেখি কততে কাটলো।
তো এখন তোমরা যে ফিল্ডটা দেখতে পাচ্ছ, এই ফিল্ডটা তোমাদেরকে আমি এই মাঠটা এর আগে আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে এই জাস্ট কয়েকদিন আগে আমি একটা ডগ শো এর ভ্লগ দিয়েছিলাম, সেই ডগ শোটা কিন্তু এই বৃন্দাবনী মাঠে হয়েছিল। তো যাই হোক, এখান দিয়ে আমরা এখন এটা পাশ দিয়ে চলে যাচ্ছি। আর আমরা যাচ্ছি হচ্ছে মিশন ঘাটে। মিশন ঘাটে ওখানে একটা আমাদের এখানে মালদা মিশন ঘাটের কাছে একটা হেলথ সেন্টার আছে, সেখানটাতেই আমি শুনেছি যে ওয়েডনেসডেতে, প্রত্যেক ওয়েডনেসডেতেই ওখানে ভ্যাকসিনেশন এসবগুলো হয়, তো সেখানেই আমরা যাচ্ছি। সো গাইস, এটাই সেই হেলথ সেন্টারটা যেটা সামনে দেখা যাচ্ছে, আর এটাতে আমরা যাচ্ছি এই হেলথ সেন্টারটাতে ওকে ভ্যাকসিনেশন করাবো। সো গাইস, এটা হচ্ছে ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে ওকে বাড়িতে নিয়ে আসার পর আমি এই ভিডিওটা করছি। আর ও দেখতে পাচ্ছ তোমরা যে ঘুমিয়ে পড়েছে। তো পুচকুসোনা আমাদের ঘুমিয়ে পড়েছে। তো ওর ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেছে, যা কিছু ছিল তিনটে ভ্যাকসিন ওর দেওয়া হয়েছে আর দুটো পোলিও আজকে দিয়েছে। তো সেই সব ভ্যাকসিনেশন কমপ্লিট হওয়ার পর ও কাঁদছিল, অবভিয়াসলি যখন ভ্যাকসিন করা হয় সেই সময়টা কাঁদছিল। বাড়িতে এসেও একটুখানি কাঁদলো, দিয়ে কেঁদে টেঁদে তারপরে এখনো ঘুমিয়ে পড়েছিল। সো গাইস, এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা জেল, যেটাতে দেখতে পাচ্ছ লেখা আছে উপরে হেপারিন জেলি থ্রোম্বোফোব জেল। তো এই জেলটা হচ্ছে ওর এক ভ্যাকসিনেশন হওয়ার আগেই আমি কিনে রেখেছিলাম, because ভ্যাকসিনেশনের পর যাতে আমি এটা ইউজ করতে পারি। বেবিদের ইনজেকশন হওয়ার পর যেসব জায়গায় ইনজেকশন দেওয়া হয়েছে সেই সব জায়গাতে, বা তাছাড়াও যদি কোথাও কোনো বেবির আঘাত লাগে, যেরকম বেবিদের তো আঘাত লাগে, তো সেরকম যদি কোথাও ব্যথা পায় সেখানটাতে যদি তোমরা এই জেলটা ইউজ করো তাহলে কিন্তু ব্যথাটা কমে যায়। তো সেটা এই জেলটা আমি তোমাদেরকে এই ভিডিওতেই পরে ইউজ করেও দেখাবো, আমি। তো এই জেলটা কিন্তু তোমরা ইউজ করতে পারো যদি কোনো বেবির ব্যথা লাগে কোথাও তাহলে। সো গাইস, এবার আমি চলে এসেছি হচ্ছে মেডিসিনে। তো এই যে তোমরা মেডিসিনটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে হচ্ছে সুমল। তো এই সুমল মেডিসিনটা আসলে জ্বর বা ব্যথার জন্য দেওয়া হয়। যে কোনো বেবির ভ্যাকসিনেশনের পর তো জ্বর বা ব্যথা দুটোই হয়, অবভিয়াসলি সবাই জানে এটা। দেড় মাসে যে এইসব ভ্যাকসিনগুলো দেওয়া হয়, এটার ক্ষেত্রে কিন্তু জ্বরও আসে। তো জ্বর আর ব্যথার জন্য এই মেডিসিনটা দেওয়া। আর এই মেডিসিনটা হচ্ছে খাওয়ানোর মেন মানে যেভাবে খাওয়াবে তোমরা সেটা হচ্ছে ওয়েট অনুযায়ী। এখানে লেখাও রয়েছে যে বেবির ওয়েট অনুযায়ী কত ড্রপস কিভাবে দিতে হবে সেগুলো লেখা রয়েছে। তো আমাকে আমার ডক্টর মানে আমি আমি যখন পুচকুকে নিয়ে গেছিলাম, তো পুচকুর ডক্টর যাকে আমি দেখাচ্ছি উনি আমাকে দিয়ে দিয়েছিলেন। যখন আমি লাস্ট চেক আপে গেছিলাম তখন ওর ভ্যাকসিনেশনের জন্য কিন্তু আমাকে আগেই রিকমেন্ড করেছিলেন এই মেডিসিনটা, যাতে আমি ওকে ভ্যাকসিনেশনের সময় এটা দিই। তো এটা খেলে কি হয়, জ্বর আর ব্যথা দুটোই কিন্তু কম থাকে। তো যদি ভ্যাকসিনেশন তোমরা করাও কখনো বেবিদেরকে তোমার, তাহলে কিন্তু তোমরা এই মেডিসিনটা খাওয়াতে পারো। এইটা জ্বর আসলে, যখন জ্বর আসবে তখন এটা কিন্তু খাওয়ালে কমে যাবে। এটাও আমি তোমাদেরকে পরে দেখাবো, শেয়ার করব। আর এই যে এখানটাতে আমি ওকে নিয়ে ঘুমিয়ে পড়েছি, পুচকুসোনা ঘুমোচ্ছে, তার সাথে আমিও শুয়ে পড়েছি ওর সাথে। ও আমার সাথেই মানে এইভাবে সেটাই শুয়ে থাকে আসলে। আর ঠান্ডার জন্য না ও আলাদা ঘুমোতে চায় না আসলে, মানে আলাদাভাবে ঘুম দিলেও আলাদা ঘুমোতে চায় না, আমার সাথেই মানে একসাথে ও আমার সাথেই মানে এইভাবে ঘেসে সেটে ও ঘুমোতে হয়। তাহলে আসলে ওরও ঠান্ডাটা কম লাগে আর ও গরম ভাবটা পায় শরীরে, সেই জন্য ওর ঘুমটাও ভালো আসে। তো ওই জন্য আমি ওকে আমার কাছে এইভাবে নিয়ে ঘুমোই, যাতে ওর ঘুমটা ভালো হয় এবং ও যাতে ভালো করে ঘুমোতে পারে আর ঠান্ডা যাতে ওর না লাগে সেই জন্য। অ্যান্ড এইটা ভিডিওটা গাইস হচ্ছে পরের দিন মর্নিংয়ে আমি ভিডিওটা করছি। অ্যান্ড I know এটা একটু অন্ধকার লাগছে because of light, light যেহেতু জ্বলছে না, মেন লাইটটা জাস্ট একটা এমনি লাইট জ্বলছে, তো সেটার জন্য আর লাইটটা বন্ধ রয়েছে বলে মেন লাইটটা, সেই জন্য অন্ধকার লাগছে। আর আমি মশারির ভেতরেই ঢুকে আছি, এখনো উঠিনি আমরা, আমি তো এখন মশারির ভেতর থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম পরের দিন মর্নিংয়ে। আর রাতে কিন্তু ও অ্যাকচুয়ালি নাইটে ঘুমিয়েছিল, বাট ভোর থেকে ও জেগেছিল। পুচকু সোনা প্রায় চারটে থেকে তারপর থেকে একটু জেগেছিল, বাকি রাত চারটে অবধি ভালোই ঘুমিয়েছে। মেডিসিন তো আমি খাইয়ে দিয়েছিলাম ওকে রাতে নাইটে। আর তারপরে ও কিন্তু আহ মানে জেগেছিল চারটে থেকে, একটু একটু করে ঘুমাচ্ছিল, একটু একটু করে কাঁদছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখনো মার কোলে রয়েছে। আসলে আমি চা খেলাম, ব্রাশ ট্রাশ করলাম, এইসব করলাম, আর মার এখন ওকে কোলে নিয়ে আছে। ভেতরে অ্যাকচুয়ালি ও একটু কাঁদছিল, যার জন্য ওকে বাইরে নিয়ে আসা হয়েছে। বাট ঠান্ডা থাকলে কিন্তু ওকে বাইরে নিয়ে আসা একদমই হয় না। আর আজকের দিনটাও কিন্তু ঠান্ডা রয়েছে, এই যে আজকে রোদ সেরকম ভাবে সকাল থেকে একদমই নেই, ঠান্ডা রয়েছে আজকের দিনটাও। আর মনে হচ্ছে যতদূর সম্ভব I think আজকে রোদ উঠবে না, এরকমই মনে হচ্ছে। বাট তাও ওকে একটুখানি নিয়ে আসতে হয়েছে, একটু কাঁদছিল, সেজন্য মা বললো যে জাস্ট একটু বাইরে ওকে বের করে দিয়ে আবার ঢুকিয়ে দেবো। আর ও বাইরে আসতে প্রত্যেকদিন মর্নিং এ এখন একটু চাই, মানে ভালো লাগে ওর যদি ওকে একটু বাইরে নিয়ে আসা হয়।
তোমাদের আমি তখন যেই জেলটা শেয়ার করলাম, মানে যেই জেলটা আমি দেখালাম লাগানোর জন্য শেয়ার করলাম তোমাদের, তো সেই জেলটা এখন আমি আমার পুচকু সোনাকে লাগিয়ে দিচ্ছি। তো এই যে বাবুকে আমি এখন ওই জেলটা লাগাবো বেটুকে, সেই জন্য আমি জেলটা বের করে নিয়েছি। তো জেলটা তোমরা দেখতে পেলে এরকম একটা জেল, পুরো ওয়াটার বেসিস একটা জেল, মানে এরকম টাইপের ওয়াটার, কোনো কালার এরকম কোনো কিছু নেই, নর্মাল একটা জেল, যেটা আমি ওর ইনজেকশন যেহেতু দু পায়ে দেওয়া রয়েছে, তো জাস্ট ইনজেকশন যেখানে দেওয়া রয়েছে ওই জায়গাটা জেলটা নিয়ে জাস্ট লাগিয়ে দিলাম। তো এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি যে তোমরা তোমাদের সাথেও তোমাদের জন্য হেল্পফুল হবে। তো এই যে তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো ওই জেলটা নিয়ে ও ইনজেকশন ওই জায়গাটাতে যেখানে দিয়েছে, এই যে তোমরা একটুখানি হয়তো দেখতে পাবে একটু লাল হয়ে আছে, মানে জাস্ট একটা ছোট, ওইখানটাতে আমি জাস্ট পুরো জায়গাটা জুড়ে এই জেলটা লাগিয়ে দিলাম। তো এটা আমি দু পায়ে আর ওর একটা হাতে লাগিয়ে দিচ্ছি যাতে ওর ব্যথাটা কমে যায়। অ্যান্ড এটা গাইস মেডিসিনটা সুমল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম তখন। তো এটা পিঙ্ক কালারের একটা মেডিসিন ড্রপার আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা ওর ওয়েট অনুযায়ী এইট ড্রপস ওকে দিতে হবে, যেটা আমি খাইয়ে দিচ্ছি। ওকে মর্নিং এ মেডিসিনটা খাওয়ানোর পর হালকা যেহেতু জ্বর আসছে, মানে গাটা আসলে হালকা গরম হয়েছে এবং হালকা জ্বরটা আসছে ওর, সেই জন্য আমি ওকে মেডিসিনটা খাইয়ে দিয়েছি। আর এখানটাতে আমি ওকে কোলে নিয়ে বসে আছি। ওকে যখন ওখানে পোলিও খাওয়ানো হয়, দুটো ড্রপস পোলিও খাওয়ানো হয় এবং ফার্স্ট ভ্যাকসিনেশন যখন ওকে করানো হয় আমাদের লিটল চ্যাম্পকে, তখন কিন্তু ও কাঁদেনি, একটু জাস্ট কেঁদে চুপ হয়েছিল। তো আমি ভাবছিলাম বা ভালোই তাহলে, মানে সেরকমভাবে কাঁদেনি, কিন্তু বাট বাকি ইনজেকশন যখন দেওয়া হলো আরো দুটো, তখনও কাঁদতে শুরু করেছিল। তো যাই হোক, সেটা তো কাঁদবে অবভিয়াসলি। তো এখানটাতে আমি ওকে নিয়ে বসে আছি লিটল চ্যাম্পকে, এবং পাশে ওর বার্ডি মামা বসে আছে। তো বার্ডি মাও কিন্তু ওকে খুব ভালোবাসে। তো এখানটাতে আমি ওকে বসে আছি নিয়ে, আর ও যদি কাঁদে কাঁদে মানে পুচকু যদি কাঁদে তাহলে কিন্তু বাড়ি যেখানে থাকুক না কেন ওর কাছে চলে আসে কাঁদলে, ওকে এসে দেখবে এবং এসে ভু ভু করবে,
যাতে ওর ওকে আমরা কোলে নিই সেই জন্য। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমি চাদর টাদর নিয়ে গুটিসুটি হয়ে বসে আছি, because of ঠান্ডা লাগছে আসলে আমার, সেই জন্য। আর আজকের দিনটা বেশ ভালো ঠান্ডা আছে দেখালাম আমি, তো সেই জন্য আমি চাদর টাদর মুড়ি দিয়ে বসে আছি। তো তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করলাম, ওর ভ্যাকসিনেশনের ব্লগটা ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা অবভিয়াসলি জানাবে যদি কারো হেল্পফুল হয় মেডিসিন মেডিসিনও আমি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার মতো অনেক মারাই যারা আছে তাদের জন্য অনেকের জন্যই হয়তো হেল্পফুল হতে পারে। তো তোমরা মেডিসিনটা অবভিয়াসলি নিজেদের ডক্টরের কাছ থেকে অবভিয়াসলি সেটা জেনে নেবে। হয়তো অনেকেই এই মেডিসিনটা রেকমেন্ড করবে, অনেক ডক্টরই হয়তো। তো যাই হোক, যাতে তোমাদের যদি হেল্পফুল হয় কারো, সেজন্য আমি সেটা শেয়ার করলাম। আর এখন তো পুচকু মানে এমনি তো ঠিকই আছে, মাঝে মাঝে জ্বরটা আসছে। আশা করি আজকের দিনটা পার হলে আর সেরকমভাবে প্রবলেম হবে না এবং ঠিক হয়ে যাবেও। তো যাই হোক, আমি আজকে ভ্লগটা যেটা শেয়ার করলাম সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে। আর ওর ভ্যাকসিনেশন যখন আমি দিতে গেছিলাম তখন আসলে আমার ভীষণ ভয় লাগছিল, তো ভেতরে গিয়ে আমি আর মানে সেরকমভাবে কোনো ভিডিও করিনি ভ্যাকসিনেশন ওখানটাতে, ভ্যাকসিনেশন ওখানে গিয়ে ফার্স্ট তো ভ্যাকসিনে ভ্যাকসিন ওদের ছিল না, মানে তখন ছিল না, গাড়ি আসছিল, তো দশ পনেরো মিনিট দেরি হয়েছিল আসতে। আর আমি সেই সময় কোনো ভিডিও করিনি because আমার প্রচণ্ড রকম ভয় লাগছিল, আর মানে আমারই মনে হচ্ছিলো বুকের ভেতরটা ধকপক ধকপক করছে, because ভয়ের জন্য আমি প্রচণ্ড স্কেরি হয়ে গেছিলাম যে ও কতটা কাঁদবে, কেমন থাকবে, সেইটার জন্য আমার খুব খারাপ লাগছিল তখন। আর ফার্স্ট যখন ওর আগেও তারও কয়েকটা বেবি ছিল, যখন ফার্স্ট অন্যদেরকে ভ্যাকসিন দিচ্ছিলো আর কাঁদছিল না, ওটা দেখে তো আমার ভীষণ কান্না পাচ্ছিল। বাট ওকে ফার্স্ট ইঞ্জেকশন দেওয়ার পর কিন্তু ও কাঁদেনি সেরকমভাবে, একটু জাস্ট কেঁদেই চুপ হয়ে গেছিলো। তাই আমি ভাবছিলাম বাহ আমার বেবি ভালো স্ট্রং, একটু কেঁদে চুপ হয়ে গেছে। বাট ফার্স্ট ভ্যাকসিনেশন মানে ইঞ্জেকশনটা দেওয়ার পর সত্যি অতটা কাঁদেনি, বাট তারপরে করে যখন দিল তখন কাঁদলো। অবভিয়াসলি এইটুকু বেবি আর কতটা সহ্য করবে তাই না, এতটা টলারেট করার মতো তো নয়, তিনটে ইঞ্জেকশন একটা এতটুকু বেবিকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। সো দেখা হবে আবারও তোমাদের সাথে আগামী নেক্সট ব্লগে। সো ততক্ষণের জন্য সবাই stay happy and healthy, bye.